নমস্কার, দিনের বাছাই করে পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন গ্রাম বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ছোটদের ছায়াছবি উৎসবের শুভ উদ্বোধন হয় রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, চন্দ্রনাথ সিনহা সহ অন্যান্যরা।
উনি আমাকে বললেন, পরশু বললেন আমাকে, এইখানে চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, চলচ্চিত্র উৎসব, শিশু চলচ্চিত্র উৎসব হচ্ছে। আমাকে ডাকলেন উনি। সব কাজ ছেড়ে আমি চলে এসেছি। ডে ডে ফর এস্টারডে, পরশু দিন আমি পড়ে গিয়েছিলাম, রাইট নিতে ইঞ্জুরি হয়েছে আমাকে, কিন্তু আমি বললাম আমাদের film festival, children film festival, Asansol বাঙালের লোক, আমাদের লোক, আমার প্রফেশনের, আমি সেই জন্য এসেছি। Thank you very much.
সুযোগ নেই বা ছিল না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা কিন্তু আসানসোলে যেটুকু বঞ্চনা ছিল আমরা কিন্তু আস্তে আস্তে পুরোটাই পেয়েছি। আমরা আসানসোলে ইউনিভার্সিটি পেয়েছি, আসানসোলে হিন্দি কলেজ পেয়েছি, আসানসোলে নার্সিং কলেজ পেয়েছি, আসানসোলে আলাদা জেলা পেয়েছি, আসানসোলে ডিএম পেয়েছি, আসানসোলে পুলিশ কমিশনারেট পেয়েছি, সিপি পেয়েছি, আসানসোলে ইউথ হোস্টেল পেয়েছি। এই ধরনের অনেক কাজ, সরকারি কাজ আসানসোলের উন্নতির জন্য আমরা পেয়েছি। এবং সর্বোপরি আমরা যেটা পেয়েছি, যেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি, যে আসানসোলে আন্তর্জাতিক ছোটদের ছায়াছবি একটা আমরা করতে পারবো, ইন্টারন্যাশনাল চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল আমরা করতে পারবো। এবং আজকে তার উদ্বোধনী দিন, এবং আজকে প্রথম যে ছবিটা আজকে দেখানো হবে সেই ছবিটা হচ্ছে সোনার কেল্লা। আমার পূর্ববর্তী বক্তা চন্দ্রনাথ সিনহা বলছিলেন যে হয়তো বাড়ানো হবে। আমি কিন্তু আপনাদের জন্য জানাই যে ইতিমধ্যেই আমরা আগামী সোমবার কিন্তু এটা এক্সটেন্ডেড করেছি, আগামী সোমবারও এই ফিল্ম ফেস্টিভ্যাল চলবে এবং বারোটার সময় আরও একবার সোনার কেল্লা আর তিনটের সময় আমরা হীরক রাজার দেশে, এই দুটো সিনেমা আবার দেখানো হবে। কারণ সোনার কেল্লার টিকিটও হান্ড্রেড পার্সেন্ট এখানে ডিসপো মানে বিক্রি বিক্রি তো নয়, যেহেতু বিনা পয়সার টিকিট, সমস্ত টিকিট যারা ছাত্র ছাত্রী তাদের মধ্যে ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে এবং হীরক রাজার দেশও ভর্তি হয়ে গেছে।
আসছি পরবর্তী খবরে। মহাকুম্ভতে স্নান করতে গিয়ে পদপৃষ্ঠতে মৃত্যু হয়েছিলেন আসানসোলের জামুরিয়ার বাসিন্দা বিনোদ রুইদাসের। যদিও উত্তরপ্রদেশ সরকারের ঘোষণা করা হয়েছিল যে পঁচিশ লক্ষ টাকা মৃত পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে, আর সেই মতো ক্ষতিপূরণের প্রথম কিস্তির নগদ পাঁচ লক্ষ টাকা মৃতের পরিবারের হাতে তুলে দিলেন ইউপি সরকারের আধিকারিকরা।
আপনাদের ওই কুম্ভ মেলা কুম্ভ মেলাতে গিয়ে যে পদপিষ্ট হয়ে মারা গেছিলেন, ওনার আহ, ক্ষতিপূরণ কত পাওয়ার কথা ছিল জানেন?
হ্যাঁ, পঁচিশ লাখ টাকা পাওয়ার কথা ছিল।
পঁচিশ লাখ।
তার মধ্যে কালকে উনিশ তারিখে এসেছিলো প্লাস পুলিশ এসেছিলো ওখান থেকে, পঁচিশ পঁচিশ লাখ দেবার কথা, সেখান থেকে এসেছে পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা দিয়ে গেল, বলছে পাঁচ কিস্তিতে পাঁচবার আসলে দিয়ে যাব। এমনকি আমাদেরকে কোনো প্রুফ দেয়নি, কোনো প্রুফ দেয়নি, কোনো কাগজ দেয়নি। টাকাটা এবারে আমি ব্যাংকে জমা করতে গেলে তো আমাকে তো বলবে যে এত টাকা পেলেন কোথায় আপনি, এই প্রশ্নটা করছে এখন ব্যাংক ম্যানেজার। বলছে এত টাকা পেলে কোথায়, আপনার কী প্রমাণ আছে যে ওখান থেকে দিনছে টাকাটা? সে প্রমাণ কিছু দিন যায়নি আমাকে, শুধু এই কাগজের মাধ্যমে আমাকে টাকাটা দিয়েছে। এই কাগজ দিয়ে এই একটু প্যাকেটের মধ্যে টাকাটা ছিল বাস, আর আমার কাছে কোনো প্রুফ নাই।
মানে এই খামে নগদ পয়সা দিয়েছে?
নগদ পয়সা দিয়েছে হাতে,
হুম,
কত দিয়েছে নগদ?
নগদ পাঁচ লাখ।
আচ্ছা, আর কোনো কাগজপত্র কিছু আপনারা চেয়েছিলেন?
না, চেয়েছি আমরা আমরা বললাম যে আমাদেরকে লিখিত করে দাও, আমাদেরকে প্রমাণ করে দাও যে আমরা ব্যাংকে গেলে আমাদেরকে যেমন কিছু না ধরে।
হ্যাঁ, চেয়েছি আমরা, ওনারা দেয়নি। আমরা বললাম আপনারা আপনি লিখিত করে দাও।
তো ওনারা বললে কিছু ধরার দরকার নেই, কিছু লিখিত করে দিব না, লিখিত করে দেয়নি আমাদেরকে।
আর
আচ্ছা, প্রথমে যখন যখন আপনাদেরকে বলেছিল যে পঁচিশ লাখ টাকা দেওয়া হবে, তখন কি আপনাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট বা কোনো কিছু নেওয়া হয়েছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট?
না, আমাদের কাছে কিছু নেয়নি, ব্যাংকের অ্যাকাউন্ট আর কিছুই নেয়নি।
ব্যাংক অ্যাকাউন্ট লাই দেয়।
তাহলে এই যে টাকাটা যে দিচ্ছে, তো এই টাকাটা আপনি কীভাবে প্রমাণ করবেন যে এটা ব্যাংক ইয়ে থেকে দিয়েছে, কুম্ভ মেলার কোনো ইউপি সরকারই দিয়েছে?
এটা কী করে প্রমাণ করব জানি না, আমার কাছে কোনো প্রুফ নেই, তো আমি কী করে প্রমাণ করব।
এখন আপনারা কী চাইছেন?
আমরা চাইছি যে আমাদেরকে কোনো প্রুফ দেওয়া হোক, আর এরকম হাতে আমরা ক্যাশ টাকা নেবো না। আমরা চাইছি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকাক, না চেক দেব।
কোথাকার পুলিশ এসেছিল? এই কি লোকাল পুলিশ কেউ এসেছিল?
লোকাল পুলিশ কেউ আসেনি, সব ওখানকার পুলিশ এসেছিলো, ইউপির পুলিশ ছিল সব।
এটা আমরা কি করে জানি, ওখানকারই পুলিশ।
আচ্ছা, কজন ছিল ওরা?
ওরা চারজন ছিল, তিনজন পুলিশ ড্রেস ছিল, একজন এরকম সিভিল ড্রেস ছিল। এর হ্যাঁ, লিখিত নিয়ে গেছে আমার কাছে।
এরকম কোনো লিখিত নিয়ে গেছে আপনার কাছে?
কি কি
আমার ওরা লিখলো যে পাঁচ লাখ টাকা দিচ্ছি, আমাকে সাইন করাইলো, আমার বৃদ্ধ শাশুড়ি শ্বশুরকে টিপনি দিয়ে এলো, ওনারা সাইন জানে না, তার টিপনি দিয়ে করাইলো।
আপনারা কখন জানতে পারলেন যে আপনার টাকা নিয়ে ওরা কেউ আসছে, না হঠাৎই চলে এলো?
হঠাৎই চলে এসছে ওরা। ধানবাদ পেরিয়ে যাওয়ার পর আমার ভাইকে ফোন করে যে আমরা আসছি, যা সরকার দিচ্ছে আমরা সেটা নিয়ে আসছি, বলে নেই যে টাকা আনছি, টাকার গল্প ওরা কিছু বলে নেই। তা আমরা ভাবলাম ডেথ সার্টিফিকেট আনবে, ওনারা যখন এত দূর থেকে আসছে তখন ডেথ সার্টিফিকেটটা আনা উচিত ছিল, সেটাই তো আনে নেই, যেটা আমার দরকার খুবই। এখন ছেলে মেয়েদের ভবিষ্যতের ব্যাপার আছে, যে ডেথ সার্টিফিকেট না হলে এখন কোনো কাজে এগোবে না। কী প্রুফ না বাবা মরেছে, ডেথ সার্টিফিকেট তার আছে, তার তো কোনো ই নেই, তো কোনো দেয়নি আমাদেরকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শর্মিলা রুইদাস, আমি নজরুল দাসের
আসছি পরবর্তী খবরে। নিবেদিতা সেতুতে দুর্ঘটনা, চারজনের মৃত্যু, গুরুতর জখম আরও দুই। শুক্রবার ভোর চারটে নাগাদ নিবেদিতা সেতুতে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। কাপড় বোঝাই লরির পেছনের চাকা ফেটে বিপত্তি, ব্রিজ থেকে নিচে ছিটকে পড়লেন লরির ওপরে বসে থাকা ছয়জন কাপড় ব্যবসায়ী।
সিমলাপাল বাজাজ জয় অটোমোবাইল দিচ্ছে বাম্পার অফার, অফার মানে বাম্পার অফার। বাইক নিতে চাইলে দেরি কেন, ফাইভ লিটার পেট্রোল হেলমেট তো পাবেনই, আরো যে কোন একটি বাম্পার গিফট, এক্সট্রা তিনটে ফ্রি সার্ভিসিং, পাঁচ বছরের ওয়ারেন্টি, এছাড়া স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট, আরো অনেক কিছু। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।
নজর রাখছি পরবর্তী খবরে। খড়গপুরের রাস্তা উদ্বোধনী অনুষ্ঠানে দিলীপ ঘোষকে বাধা তৃণমূল কর্মীদের, তীব্র বচসা দিলীপ ঘোষের সাথে। সাংসদ তহবিলের টাকায় তৈরি হয়েছে রাস্তা, সেই রাস্তা উদ্বোধনে যান দিলীপ ঘোষ, কিন্তু উদ্বোধনে গিয়ে চরম বাধার সম্মুখীন হলেন তিনি। দিলীপ ঘোষের অভিযোগ, আমি কাউন্সিলরকে ডেকেছিলাম উদ্বোধনী অনুষ্ঠানে, কিন্তু তারা কেউ আসেনি। এমনকি আমি গেছিলাম বলে গতকাল ক্রিকেট ম্যাচের উদ্বোধনীতেও তৃণমূলের কেউ যায়নি।
বছরের পর বছর লুট করে মিউনিসিপ্যালিটি চালাচ্ছে, একটা ফুটপাত করে দেয় না। আর এখানকার কাউন্সিলর হচ্ছেন প্রাক্তন চেয়ারম্যান। এখন চেয়ারম্যান কে হবে মারামারি হচ্ছে, কিন্তু রাস্তা কি করে হবে কেউ করছে না। দিলীপ ঘোষ এমপি টাকা দিয়ে করেছে, এসে চেঁচকার চেঁচামেচি করছে, কিন্তু প্রশ্ন করছে না যে কাউন্সিলর কেন রাস্তাটা করছে না।
আচ্ছা, এটা অদ্ভুত দাবি করছে যে ফান্ডের টাকা আপনার হতে পারে, ফান্ড আপনার, সাংসদের ফান্ড, কিন্তু উদ্বোধন করতে হবে এই পৌরসভার চেয়ারপারসনকে।
না, আমি এখানকার কাউন্সিলরকে খবর দিয়েছি, আসুন উদ্বোধন আছে, আসেনি কেন, পালিয়ে যায় কেন?
কেন করতে হবে?
কালকে একটা ক্রিকেট ম্যাচে গেছিলাম, সেখানে টিএমসির লোকেরা ভয়ে আসেনি, দিলীপ ঘোষ গেছে বলে, আমি উদ্বোধন করেছি। সেই জন্য এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না। আগে এই সমস্ত জায়গায় অনেকদিন আগেই অ্যালার্ট হয়েছিল এগুলো, যেহেতু এই তো নিচু জায়গা, এখানে অন্তত মাটি ফেলতে হবে এক দেড় ফিট, তারপরে এক দেড় ফিট উঁচু করলে তবে গিয়ে পুরো জল জমে যায়। লোকে বাড়ি করেছে, আসার রাস্তা নেই, তো অ্যালার্ট হয়েছিল। যাই হোক, মিউনিসিপ্যালিটি বানিয়েছে শেষ পর্যন্ত উদ্বোধন। এখানকার কাউন্সিলর প্রাক্তন চেয়ারম্যান প্রদীপবাবু আছেন, তাকে আমরা জানিয়েছিলাম আপনার ওয়ার্ডে যাচ্ছি। যাই হোক, এখানকার মানুষের যে সমস্যা খানিকটা সমাধান হবে এই ফুটপাত উদ্বোধন হলে।
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরে। দীর্ঘ কয়েক দশক ধরে রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত শালবনীর মন্ডলকুপি রেলগেট। গ্রামবাসীদের যাতায়াতের সড়ক পথের এই একটি মাধ্যম। তবে রেল কর্তৃপক্ষ সেটিকে আন্ডার বাইপাস করার সিদ্ধান্ত নিয়েছিলেন কয়েক বছর আগে, তবে তা সেই স্থানে না হয়ে শালবনীতে করা হয়েছে। দাবি সাধারণ মানুষের। এলাকার সাধারণ মানুষ অভিযোগ করেছেন যে কিছু না জানিয়ে তাদের রেল কর্তৃপক্ষ রাতের অন্ধকারে এই গেটটি তুলে দিতে চাইছে।
আমলের এই গেট, এই গেটের নাম্বার ধরে ওখানে টেন্ডার হয়েছিল এখানের গেটে, এখান থেকে ওখানে যে হয়েছে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের এখানে গেট খুলতে আসছে বারবার, এটা দু হাজার বারো সালের পর অন্তত মিনিমাম ওদের হয়ে গেল কুড়ি বার আসা হয়ে গেল। রাত্রের অন্ধকারে এখানে এসে তিনটার পর রাত্রে অন্ধকারে এসে এখানে গেট তোলা চেষ্টা হয়েছিল, সেটাও গ্রামবাসীদের সহযোগিতায় বাধা দেওয়া হয়েছিল। অনেক কিছু ঘটনা ঘটে গেছে। ওনারা এখন জোরপূর্বক এসছেন সমস্ত কিছু নিয়ে যে এখানে গেট বন্ধ করব। কিন্তু আমাদের একটাই দাবি গ্রামবাসীদের তরফ থেকে যে এখানে বিকল্প কিছু ব্যবস্থা করা হোক, তারপরে তারা আন্ডার গেট বন্ধ করুক। দরকার হলে আমরা অনশনে বসবো, তা এখানে অবরোধের বসার সিদ্ধান্ত করেছি।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।